বোতলের মধ্যে কি থাকে? হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি। তো আমার সাথে একজন আপু রয়েছে, চলুন তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। তাহমিনা আক্তার।
করেন?
আমি মিডওয়াইফ।
আচ্ছা, আপনার জন্য পাঁচটা প্রশ্ন থাকবে গুগলি টাইপ, প্রত্যেক প্রশ্নে একশো টাকা করে পুরস্কার থাকবে। কয়টা প্রশ্নের উত্তর দিতে পারবেন?
I don't know.
জানেন না দর্শক, উনি জানে না, তো দেখা যাক কতটুকু পারেন। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে বোতলের বোতলের মধ্যে কি থাকে? বোতলের মাঝখানে কি থাকে?
বোতলের বোতলের মাঝখানে বো তো হ্যাঁ।
তো থাকে, নিয়ে নেব।
হুম, ফাইনাল।
দর্শক উনি উত্তর দিয়েছে বোতলের মাঝখানে তো থাকে, ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন একশো টাকা। দর্শক উনি প্রথম প্রশ্ন উত্তর দিয়ে একশো টাকা জিতে গেছে। ওনার জন্য সেকেন্ড প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে কম দিলে যায় না খাওয়া, বেশি দিলে বিষ, মা বলে বুঝে শুনে অল্প পরিমাণে দিস।
লবণ।
লবণ, শিওর?
ইয়েস, শিওর।
দর্শক উনি উত্তর দিয়েছে লবণ, ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন আরো একশো টাকা। দুইটার মধ্যে দুইটা প্রশ্ন উত্তর দুশো টাকা জিতে গেছে। ওনার জন্য তিন নাম্বার প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে কোন জিনিস ফ্রিজে থাকলেও গরম থাকে?
হ্যাঁ, গরম মশলা।
গরম মশলা, নিয়ে নেব।
ইয়েস। ইয়েস।
দর্শক উনি উত্তর দিয়েছে গরম মশলা, ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন আরো একশো টাকা। হ্যাঁ দর্শক উনি তিনটার মধ্যে তিনটা প্রশ্নের উত্তর দিয়ে তিনশো টাকা জিতে গেছে। উনি মনে হয় পাঁচটার মধ্যে পাঁচশো টাকায় জিতে যাবে। যদিও আমার চ্যানেলে আজ পর্যন্ত কেউ পাঁচশো টাকা জিততে পারে নাই, দেখি উনি পারে কিনা। তো ওনার জন্য সর্বশেষ চান্স আছে, সুন্দর একটা চান্স আছে। তো আপনার জন্য চতুর্থ প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে কি এমন জিনিস যা সময়ের সাথে সাথে ছোট হইতে থাকে, সময় যত যাবে তত ওইটা ছোট হইতে থাকবে।
মানে বুঝি নাই। আরে
সময়ের সাথে সাথে ছোট হইতে থাকবে এমন কোন জিনিস? তিন সেকেন্ড টাইম, টাইমার
টাইমার। হ্যাঁ, মানে কমতে থাকে আর কি।
নিয়ে নেব।
নিয়ে নেন টাইমার।
দর্শক উনি উত্তর দিয়েছে টাইমার, ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট রং। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। এর মধ্যে তিনটা প্রশ্ন উত্তর দিয়ে তিনশো টাকা জিতে গেছে। ওনার জন্য পঞ্চম এবং সর্বশেষ প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে এমন কোন দোকানদার যে দোকানদার আপনার কাছ থেকে টাকা রাখবে এবং আপনার মালামালও সে ফেরত নিয়ে নেবে,
মানে টাকাও রাখবে।
আবার আপনার মালামালও সে ফেরত নিয়ে নেবে।
উম,
তিন second time, three two one. দর্শক উনি এই প্রশ্নের উত্তর দিতে পারেন, যদি আপনারা পারেন তাহলে কমেন্ট করতে থাকুন। তো আপনার পাঁচটার মধ্যে তিনটা পার্সেন্ট, আপনার অনুভূতি কেমন?
ভালো।
ভালো। আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ইয়েস।
ধন্যবাদ। এটা হচ্ছে।